আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল।
এক জায়গায় মারাত্মক লেভেল।
ডক্টর জাকির নায়কের একটা লেকচারের ছোট্ট একটা অংশ আমার সামনে আসলো।
জাকির নায়েকের লেকচারের একটা অংশ আমার সামনে, উনি ওনার ভাষায় একটা কথা বললেন, কলিজা আঘাত।
উনি ওনার ভাষায় একটা কথা বললেন যেটা আমার কলিজা আঘাত লাগলো। উনি বললেন যে अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है तो मैं कहूंगा अहले हदीस सबसे करीब है, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि ये कुरान में है या हदीस में है।
अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है, मैं कहूँगा अहले हदीस सबसे करीब, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि कुरान में है या हदीस में है।
अगर कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल करूंगा।
अगर कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल करूंगा।
ये अहले हदीस की पहली निशानी है कि वो सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं।
ये अहले हदीस पहली निशानी है कि वो सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं।
উনি বললেন আপনি যদি পর্যবেক্ষণ করেন যে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচাইতে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে, উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে।
উনি বললেন আপনি যদি পর্যবেক্ষণ করেন কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচেয়ে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে, উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে।
কেন এগিয়ে আছে?
কেন এগিয়ে আছে?
উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহি হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে।
উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহিহ হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে।
ঠিক কিনা বলে? পোস্টারটা আমার কাছে যখন এসেছে আমি লেখা দেখেছিলাম আহলে হাদিস জামিয়া মসজিদ উন্নতি প্রকল্পে।
পোস্টারটা আমার কাছে আমি লেখা দেখেছিলাম আহলে হাদিস জামে মসজিদ আসলে দেখেন, কথা আসলে আমার ভিতরে কোনো প্রকার হিংসা বিদ্বেষ ছাড়া আমি কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেখানেই থাকি, এলাকায় আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় সরসিনা নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় জাতীয় পার্টি নয়।
আসলে দেখেন, আমি কিছু কথা আসলে আছে কলিজার থেকে বলবো, আমার ভিতরে কোনো প্রকার হিংসা বিদ্বেষ ছাড়া আমি কথা বলছি। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যেখানেই থাকি, যে এলাকায় থাকি না কেন, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় সরসিনা নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় জাতীয় পার্টি নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান।
আমার প্রথম পরিচয়
তো অনেকে আমরা বিভেদ করার চেষ্টা করি।
অনেকে আমরা বিভেদ করার চেষ্টা করি।
আমি আসিফ হুজুরকে আপনার অপছন্দ হতে পারে, তবে আমি সব প্রোগ্রাম করি।
আমি আপনার অপছন্দ হতে পারে, তবে আমি সব প্রোগ্রাম, আমি কওমি মাদ্রাসার মাহফিল, আমি আলিয়া মাদ্রাসার মাহফিল, আমি আহলে হাদিস ভাইদের মাহফিল, সুন্নি ভাইদের মাহফিল, জামাতের ভাইদের মাহফিল।
আমি কওমি মাদ্রাসার মাহফিল করি, আমি আলিয়া মাদ্রাসার মাহফিল করি, আমি আহলে হাদিস ভাইদের মাহফিল করি, আমি সুন্নি ভাইদের মাহফিল করি, আমি জামাতের ভাইদের মাহফিল করি। বলবেন হুজুর আপনি কি সব দিকেই ঘুরে বেড়ান?
বলবেন হুজুর আপনি কি সব দিকেই ঘুরে বেড়ান?
হ্যাঁ, কারণ রসুল যদি ইহুদির সঙ্গে বৈঠকে বসতে পারে, মীমাংসায় বসতে পারে, সমাধানে আসতে পারে, আমি একজন মুসলমান ভাই হয়ে আর এক মুসলিম ভাইয়ের মাহফিলে যাব না কেন বলেন আপনারা?
কারণ রসুল যদি ইহুদির সঙ্গে বৈঠকে বসতে পারে, মীমাংসায় বসতে পারে, সমাধানে আসতে পারে, আমি একজন মুসলমান ভাই হয়ে আর এক মুসলিম যাব না কেন?
তবে কিছু কথা আহলে হাদিস ভাইদেরকে নিয়ে বলছি, কলিজার থেকে বলছি।
আহলে হাদিস ভাইদেরকে নিয়ে বলছি, কলিজার আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেল কিভাবে সফল দেখেন।
দেখেন, আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল। কিভাবে সফল দেখেন, আহলে হাদিসদের মাহফিলে কোনো মানুষ আলতু ফালতু কাহিনী শোনার জন্য কেউ আসে না।
আহলে হাদিসদের মাহফিলে কোনো মানুষ আলতু ফালতু কাহিনী শোনার জন্য কেউ আসে না।
আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহি হাদিস ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক প্রত্যেকটা কথা আপনাকে বলতে হবে যুবক ভাই।
আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহিহ হাদিস ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক প্রত্যেকটা কথা আপনাকে
এটা আহলে হাদিস ভাইয়েরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে।
এটা আহলে হাদিস ভাইয়েরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে।
তবে আমরা বড্ড অসফল এক জায়গায় যে বেশিরভাগ মাহফিলে আমাদের শ্রোতারা আসে আলতু ফালতু কাহিনী কিচ্ছা কালাপ শুনতে, এবং এই কিচ্ছার আলাপ শোনার জন্য দেখবেন লাখো মানুষের ঢল নামে। ইভেন একটা বিষয় খুব খেয়াল করবেন, এই দেশের সিস্টেমটা হচ্ছে, আমি জানি এটা সবার জন্য শুনতে তিতা, এটা আমার জন্য আরো বেশি তিতা। কথাটা হচ্ছে এইরকম, এই দেশে যোগ্য আলেমের দামের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি। যুবক ভাই, শুনতে তিতা, আমার জন্য তিতা, আপনার জন্য তিতা, বাট সত্য এটাই। আমার চাইতে কত যোগ্যতা সম্পন্ন আলেম আছে, মানুষ দাম দিতে চায় না। কেন? ফেসবুকে ফলোয়ার্স নাই, ইউটিউবে সাবস্ক্রাইবার নাই, টিকটকে ফলোয়ার্স নাই। মানুষ মনে করে যে না, এই লোকটার যোগ্যতা কম। আরে বেটা, ফ্যান ফলোয়ার্স হয় যদি যোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ হতো, বাংলাদেশে হিরো আলমের মতো সফল আর কেউ নাই সিরাজগঞ্জের ভাই। এটা সফলতার মানদণ্ড নয়। সফলতার মানদণ্ড হচ্ছে আপনি কোরআন থেকে হাদিস থেকে কথা বলতে পারছেন কিনা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় আহলে হাদিস ভাইরা সবচেয়ে বেশি এই সাবজেক্টে এগিয়ে। আর একটা সাবজেক্টে আমার প্রিয় কলিজার টুকরা আহলে হাদিস ভাইরা অনেক বেশি এগিয়ে আছেন যে আহলে হাদিস ভাইরা কখনো বেদাতের সঙ্গে দুই পয়সা কোনো আপোষ করতে চায় না। আপনি খুব খেয়াল করবেন, যত আহলে হাদিস ভাইরা আছে, যে কোনো আমল করার পূর্বে recheck, cross check and double check করবে যে এটা আসলে সহি হাদিসে আছে কিনা, এটা যে আমি করছি এটা ঠিক আছে কিনা। এটার নামই তো প্রকৃতপক্ষের মুসলমান সিরাজগঞ্জের ভাইরা। বেদাতের সঙ্গে কোনো আপোষ চলবে না, এটার নামই মুসলমান ঘরের সন্তান। 3 নম্বরে একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে আমাদের বিশ্ববরণ্য একজন ইসলামের দায়ী, নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। নাম তো শুনেছেন? তো আসতে কনকে নাম তো শুনেছেন। আমি আসার সময় এই যে রিসেন্টলি আজকে মেবি বিফোর সালাতুল মাগরিব ফেসবুকে স্ক্রল করছিলাম, ডক্টর জাকির নায়েকের একটা ছোট্ট লেকচারের ছোট্ট একটা অংশ আমার সামনে আসলো। ওনার ভাষা যেহেতু হিন্দি বা উর্দু, উনি ওনার ভাষায় একটা কথা বললেন যেটা আমার কলিজা আঘাত লাগলো। উনি বললেন যে अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है, तो मैं कहूंगा अहले हदीस सबसे करीब है, क्योंकि ये जो भी काम करते हैं पहले ये सोचते हैं कि ये कुरान में है या हदीस में है। अगर कुरान में और हदीस में सही बात है फिर मैं अमल करूंगा, अगर ये कुरान में नहीं है, हदीस में नहीं है, तो मैं इस पर अमल करना नहीं चाहता। ये अहले हदीस की पहली निशानी है कि वो सही हदीस पर अमल करने की पूरी तरह कोशिश करते हैं। উনি বললেন, আপনি যদি পর্যবেক্ষণ করেন, যে কোরআন এবং সুন্নাহর কাছাকাছি সবচাইতে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে? উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে। কেন এগিয়ে আছে? উনি বললেন তারা কোনো কাজ করার পূর্বে সহি হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে। ঠিক কিনা বলে? এখন আপনি বলবেন, হুজুর, আপনি কি দালালি করছেন? না, দালালি করছি না। আমার কথা হলো, যেই দলের যেই ভালো দিক আছে, আমরা সেই ভালো দিক বলবো, আমরা হাতে হাত রাখবো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।